এই ওইটা সামনে নেন, ছাগলে ভোগে নেন,
এই ভোগে নিতে হবে, দুই চেয়ারে দুইজন থাকতে হবে।
ভোগে ভোগে নেন। এই যে আমরা এসেছিলাম, এই কোনটা থাকাই উচিত। এই যে দেখেন, নিজস্ব বাড়িতে কিন্তু সব রকম সবজি চাষও আছে এবং নিজস্ব বাড়িতে পুকুরও আছে। এই যে দেখতেই পাচ্ছেন, খুব সুন্দর নিরিবিলি একটা পরিবেশ। এই যে সবাই কিন্তু ব্যস্ত জামা কাপড় পরাচ্ছে। আমরা হ্যাঁ চলে যাবো এখন। এই যে দেখতেই পাচ্ছেন সুন্দর একটা পরিবেশ, অসাধারণ। এই যে বাড়ির ভিতরে কিন্তু পুকুর, পরিবেশটা দেখায় অনেক সুন্দর, অসাধারণ নিরিবিলি পরিবেশ। যশোরে একটা গ্রাম, আসলে গ্রামের নামটা আমরা সেইভাবে জানি না, আর এটা বলা যাচ্ছে না। এই যে দেখতেই পাচ্ছেন, এই যে আমাদের মার্সিডিজের ড্রাইভার,
উঠি বসেন,
এই যে খাসি, এই ছাগল কেনার উদ্দেশ্যে আমাদের আসা।
পিছনে দুইজন হবে না?
এই ওইটা সামনে নেন, ছাগলে ভোগে নেন,
এই ভোগে নিতে হবে, দুই চেয়ারে দুইজন থাকতে হবে।
ভোগে ভোগে নেন। এই যে আমরা এসেছিলাম, এই পছন্দের আমাদের একটি ছাগল। এই ছাগলের জাতটা কি আমরা জানাচ্ছি,
ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগল।
ব্ল্যাক বেঙ্গল। এই যে ব্ল্যাক বেঙ্গল সেই ছাগল, আমরা আসলে এটা কিনতে এসেছি যশোর, আপনারা দেখতেই পাচ্ছেন।
ওর বাবা ওর ওর মুজিবনগর যাই, এই তো সুন্দর মতো বসে পড়বে।
এই যে আরো আছে একটা বড়, এই যে আর একটা ছাগল আছে, এটা ব্ল্যাক বেঙ্গল।
পাতা নিতে হবে, একটা পাতা টাতা নেন।
এই যে দেখতেই পাচ্ছেন,
শুরু করে করবে।
এই যে ছাগল।
খাবারটা দেখেছি তো,
আমরা একটা আমাদের শেষমেশ আমরা একটা আমাদের গাড়িতে তুলেছি। এই যে এই যে
ঘাস মাস কিনে নেবো।
ছাগল, আমরা আসলে যশোরে আসছিলাম, আমরা এই ছাগল কেনার উদ্দেশ্যে। তো আমাদের ছাগল কেনা শেষ, আমরা চলে যাচ্ছি। আসলে এই এই জাতের ছাগল আপনারা বাড়িতে পুষতে পারবেন, খুব ভালো জাতের একটা ছাগল। আমরা আসছি অনেক দূরে, মুজিবনগর থেকে আসছে আর আসছে যশোর, আসলে ছাগল কেনার নেশায়। আপনারা যারা ছাগল বাড়িতে পোষেন বা একটা করে ভালো জাতের পোষার চেষ্টা করবেন এই ধরনের ছাগল। আসলে এক বছর পুষলে আপনার বুঝতে পারবেন।
আর সব থেকে বড় বিষয় হচ্ছে আমার এই পরিবেশটা খুব ভালো লেগেছে। একদম একটা বাড়িতে যা কিছু লাগে সেটাই আছে, সুন্দর একটা পরিবেশ, অসাধারণ। তো আমরা এখন মুজিবনগরের দিকে রওনা হচ্ছি। তো আপনারা সবাই আমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্ট করে। ধন্যবাদ সবাইকে, আপনারা সবাই ভালো থাকবেন।